নিট সর্বভারতীয় যে মেডিকেল এন্ট্রান্স পরীক্ষা, যার মধ্য দিয়ে পাশ করলে তবেই মেডিকেলে আপনার ছেলে চান্স পাবে। এই যে খুব উন্নত এবং খুব প্রেস্টিজিয়াস পরীক্ষা, সেই পরীক্ষাটি আজকে বাতিল হলো। শুধু তা নয়, সিবিআইয়ের হাতে গেল এর তদন্ত। কী তদন্ত? দেখা গেল যে নিটের প্রশ্নপত্র, কোশ্চেন পেপার বিহার থেকে ফাঁস হয়েছে এবং সেই কোশ্চেন পেপার বিক্রি হয়েছে 30 থেকে 32 লাখ টাকায়। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে কোটিপতির ছেলেরা ছাড়া এটা সাধারণ ছেলেরা কিনতে পারবে না। কিন্তু নিট চেয়েছিল যে মেধাবী ছাত্ররা ডাক্তারি পড়বে, তবেই ভালো ডাক্তার হবে, ভালো ইঞ্জিনিয়ার হবে। সবাই চায় ভালো ডাক্তার, ভালো ইঞ্জিনিয়ার। তা না হলে তো মানে বিল্ডিংটা ভেঙে পড়বে ভালো ইঞ্জিনিয়ার না হলে, আর ভালো ডাক্তার না হলে তো মানুষের চিকিৎসা ভুল করবে এবং মানুষ মারা যাবে। তা এই যে জীবনদায়ী ব্যাপার, সেই জায়গায় দাঁড়িয়ে নিট 2013 থেকে নিট পরীক্ষা চালু হয়েছিল, যে এই স্ট্যান্ডার্ড পরীক্ষার মধ্য দিয়েই একমাত্র যারা ব্রেনি ছেলে, হ্যাঁ, পারঙ্গম ছেলে তারাই চান্স পাবে এবং মেডিকেলটা সব থেকে প্রেস্টিজিয়াস মেডিকেলের সেরকম হবে। প্রায় 1,10,000-এর মতো ছাত্র নিট থেকে বেরিয়ে আসে। তার মধ্যে 55,000 যায় 705টি যে আমাদের মেডিকেল কলেজ আছে, সরকারি কলেজ আছে 706টি সরকারি মেডিকেল কলেজে যায়, মানে অর্ধেকটা, আর বাকিটা যায় যেগুলো প্রাইভেট হসপিটাল আছে, যারা প্রাইভেট মেডিকেল হসপিটাল করেছেন। হ্যাঁ, আমাদের এখানে যাদবপুরেও যেমন আছে, অনেকগুলোই আছে। কিন্তু ছাত্র মানে পড়বে কারা সেটা নিট ঠিক করবে, অর্থাৎ সেটা প্রাইভেট কলেজের হাতে দেয়নি। তাহলে তো প্রাইভেট কলেজে যার যে কোটি কোটি টাকা দিতে পারবে তার ছেলেরাই চান্স পাবে, ডাক্তার হয়ে বেরোবে, তারা থার্ড ক্লাস পাস মার্ক নিয়েও অ্যালাউ হয়ে যেতে পারে। তাহলে মানে মানটা বজায় রাখার জন্যই নিটের 2013-তে নিট পরীক্ষার প্রবর্তন করা হয়েছে। তো সেইটা ফাঁস করে দেয় বিহারের দুটি ছেলে। হ্যাঁ, বিহারের দুটি ছেলে, একটা হচ্ছে অমিত আনন্দ আর একজন হচ্ছে নীতিশ। এবং এরা কি সাতির, কি সাংঘাতিক, এরা মুখস্থ করে নিয়েছে পেপারটা, কোশ্চেন পেপারটা মুখস্থ করে নিয়েছে। নেওয়ার পরে এটা এরা জ্বালিয়ে দিয়েছে যাতে কোনো চিহ্ন না পাওয়া যায়। সে ছাই পেয়েছে। শেষে এটা যখন বাস্ট করলো, অর্থাৎ এটা যখন জানাজানি হয়ে গেল, তখন দ্রুত হস্তক্ষেপ করলো। মানে কিছু ছাত্র হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে, বিহার হাইকোর্টে, বিভিন্ন হাইকোর্টে তারা মামলা করলো। দ্রুত সিবিআই মানে সুপ্রিম কোর্ট এইগুলোকে সব নিয়ে নিয়ে নিল নিজের হাতে। সুপ্রিম কোর্ট হলো সমস্ত মামলা আমার এখানে পাঠিয়ে দাও। সুপ্রিম কোর্ট নিয়েই সিবিআইয়ের হাতে দিয়ে দিল যে সিবিআই তদন্ত করা হবে এবং কোর্ট মনিটর এই ইনভেস্টিগেশন হবে। এত মারাত্মক ব্যাপার, মেডিকেল কলেজের ব্যাপার, মেডিকেলের ছাত্রদের ব্যাপার, আগামী দিনে ডাক্তার তৈরি হবে, সেই ডাক্তারদের ভবিষ্যৎ, ডাক্তারদের ব্যাপার, যাদের সঙ্গে মানুষের জীবন জড়িয়ে, ভবিষ্যতের মানুষের জীবন জড়িয়ে, যে ডাক্তারদের সঙ্গে, ডাক্তার যদি ভুল চিকিৎসা করে রোগী মারা যাবে, ফলে তার ভালো ভালো ডাক্তার আমরা চাই, এটা তো সবাই চায়। যাই হোক, এটা আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন, কিন্তু তবুও এগুলোকে মানা যায় না, মানে বিদ্রোহ করে, মন ভয়ঙ্করভাবে বিদ্রোহ করে যে এত সুন্দর জিনিস, হ্যাঁ, এত এমন একটা মহান পরীক্ষা, সেও যদি আজকে এইভাবে নষ্ট হয়ে যায়। 5th মে এই পরীক্ষাটা হওয়ার কথা ছিল। এর মাস্টার মাইন্ড অমিত আনন্দ সম্ভবত গ্রেপ্তার হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। ফলে আপনারা কি মনে করেন যে এটা কি মানে সুপ্রিম কোর্টের সঠিক সিদ্ধান্ত? অবশ্যই ভালো সিদ্ধান্ত, এটাকে আমরা welcome করি যে অন্তত আমাদের বাজে ডাক্তার তৈরি না হয় টাকার দৌলতে। বাজে মানে বাজে বলতে এই অর্থে যে নিম্ন ব্রেনের, নিম্ন মস্তিষ্কের লোকজন যদি ডাক্তারি পরীক্ষায় মানে অ্যালাউ হলে তো সে পরীক্ষায় পাশ করার বহু রকম ইয়ে আছে। আপনারা দেখেন যে এখন তো কপি করে দেখে দেখে সব লেখে, এরকম ঘটনা প্রচুর ঘটে, মানে ম্যানুপুলেট, ম্যালপ্র্যাকটিস সবই চলে। যাই হোক, আমরা ভালো ডাক্তার চাই, ফলে নিটের মধ্য দিয়ে ভালো ডাক্তার আসুক, নিটের এই ফাঁস এবং সিবিআইয়ের তদন্তের মধ্য দিয়ে এটা বিরাট কিছু গড়ে উঠুক। তবে এই সরকার, কেন্দ্রীয় সরকার এক ধরনের ব্যর্থ হলো, এটা কিন্তু বলতেই হবে। তাদের লক্ষ্য রাখা উচিত ছিল নিটের উপর, তারা ব্যর্থ হয়েছে। আমি সুকুমার দেবনাথ, তো আমার ইউটিউবে আপনারা দয়া করে, আমার মামাটি মানুষ ইউটিউবে দয়া করে একটু সাপোর্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার।